হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আর এখানে রাব্বু এই যে আইসিইউর ভিতরে আছে ওই পাশে। আর আমরা যাদের রুগী এই আইসিইউর ভিতরে থাকে তাদের সারা রাত এই জায়গায়, কারণ দেখা যায় কতক্ষণ পর পর এক একটা ঔষধ মেডিসিন এগুলা লেখা দেয় কতক্ষণ পর পর। তো রোগীরা যদি, আমরা যদি রোগীর স্বজনরা যদি মানে কোথাও যায় তাহলে তো চিল্লায় ডাইকা পায় না। আমরা তো সারা রাত এইখানেই। কিন্তু রেহান মনে করেন এই রেহান এই জায়গায় বিছনা করে তারপরে বসাই দিছে, এই জায়গায় বলছে যে বাবা তুমি বসে থাকো, বিছানা করে দিয়েছিল যাতে রিল্যাক্সে বসতে পারি। যে হ্যাঁ যেমন বিছানা করছে না এরকম একটু আগে বিছানা উঠাইলাম সব কিছু, ওই যে ব্যাগ ব্যাগ আছে না, ওই ব্যাগটা বিছাচ্ছিল, বিছানার ব্যাগ। তো ইয়া করছি, না ডাকেনি ডাকেনি, রিয়া পাও আছিল সারা রাত এই জায়গায়, তার ভাই আছে ভিতরে। তারপর যার যার মানে যত রোগীর স্বজনরা আছে সবাই এই জায়গায় ছিল। এইখানে বিছানা করে একটা ঢালা বিছানা করে এই জায়গায় এই দেখেন যে পানিতে বিছানা রয়েছে এরকম সবাই ঢালা বিছানা করে এই জায়গায় শুয়েছে। আর কতক্ষণ পর পর এই যে এই জানালা, খোলা জানালাটা না, এই জানালা দিয়ে আর কি কতক্ষণ পর পর সিস্টার আইসা বা ওই যে বুয়ারা আইসা নার্সরা আইসা এই জানালা দিয়া এক একটা কাগজ ধরাই দিছে যে যান এটা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন। কতক্ষণ পর এতগুলো রিসিভ জমা দৌড়ে দৌড়ে। আর সবচেয়ে মুশকিলের কাজ খালি একটাই যে হাসপাতালের নিচে কোনো ইয়া নাই, ফার্মেসি নাই। ওষুধের দরকার হলে যাওয়া লাগে ওই রোড পার হইয়া ওই পারে। আর যে রাত্রেবেলা যে গাড়ি চলে ভয়ই লাগে, অনেক ভিড় থাকে, ট্রাক ট্রাক এগুলো চলে সারা রাইতে মনে করো এটা সেটা। আইসিইউ রুগীর লেগে কখন যে কি লাগে, মানে একসাথে কোনো ওষুধ দেয় না, দেখা যায় কতক্ষণ পর পর এটা নিয়ে আসেন, এটা নিয়ে আসেন। প্রায় একবার আনলাম 16 কেজি স্যালাইন। এই স্যালাইন নাকি ভিতরে ওর ওয়াশ করে নিয়ে আসবো, মানে ভিতরে নাকি ওই যে কিডনি ফালাই দিছে না, তো যখন ফালাইছে তখন তো সব কিছু কাইটা যখন করে তখন একটা রক্ত ভিতরে আছে, ওই রক্তটা আর কি বাইরে ফালায় দিতে হইব, এই জন্যে ইয়া করছে, এই জন্যে ওই 16 কেজি স্যালাইন আনছি। এই স্যালাইনটা একদিক দিয়ে যাইবো, আরেক দিক দিয়ে ভিতরের সব পরিষ্কার করে বাইরে আসবো। তারপরে প্রায় 24-25টা আইটেমের জিনিসপত্র আয়না তো প্রথমে ওটিতে ঢুকাইছি, প্রায় 15,000 টাকার জিনিসপত্র দিয়া প্রথমে ওটিতে মেডিসিন দিয়ে ঢুকাইছি। আর 6,000 টাকার একটা মেশিন কিনা, মেশিনের ভাড়া দিতে হয়েছে, কারণ আমাদের এখানে মেশিন নেই। ওটি ফি দিতে হয়েছে 1,000, কারণ সরকারি হাসপাতাল বেশি ওটি ফি লাগে না।
একটা মেশিনের ভাড়া দিতে হয়েছে ৬,০০০ টাকা। আর মেডিসিন প্রথমে ১৫,০০০, তারপরে ৫,৫০০, তারপরে ১৩০০, এরপরে একবার আনছি ৫৫০, একবার আনছি ৩৫০। মানে কতক্ষণ পর পরই এক একটা মেডিসিনের লিস্ট ধরায় দেয়, যখন যেটা যে দাম নিয়ে আসি দৌড়ায় দৌড়ায় গিয়া। তো এরকম। আর যে এই যে হাসপাতালে সব কিন্তু সরকারি বেড না, মানে যে সরকারি থাকবেন, আমরা যে বেডগুলোতে থাকি ওখানে পেইং বেড, মানে ওখানে টাকা দিতে হয় ২৭৫ টাকা করে পার ডে, প্রায় ৩০০ টাকার মতোই পার ডে প্রতিদিন। তো আমরা আজকে প্রায় ২৫ দিন, ২৬ দিন, গতকালকে ২৫ দিন ছিল, আজকে ২৬ দিন, ২৬ দিন যাবৎ আজকে আমরা হাসপাতালে। তারপরে খাওয়া দাওয়া সব কিছু তো আছেই বাইরের থেকে। মনে করেন এখানে তো খাওয়া দাওয়া শুধু যে যেটা দেয় একজনের খাবার অল্প অল্প করে দেয়, কিন্তু বাকি সবই কিনা খাইতে হয়। তো দৈনিক ওষুধপত্র, খাওয়া দাওয়া এগুলো মিলে তো ১,০০০ টাকার উপরে যাই। আবার এই যে অপারেশনের জন্য পরীক্ষা নিরীক্ষা যেগুলো করা হয়েছে, এক একটা পরীক্ষা সিটি স্ক্যান, এমআরআই, তারপরে কি জানি আইভিএফ, তারপরে হয়েছে গিয়া আর জানি কি ওই যে মহাখালীতে একটা প্রস্রাবের ওই যে বোতলে ভরে ২৪ ঘন্টার ওই টেস্টটা করতে হয়, মানে অনেক ধরনের টেস্ট। এইসব টেস্টগুলো আমি জীবনে নামও শুনি না, কিন্তু আজকে ৩ বছর ধরে রেহানের আব্বুরে নিয়ে দৌড়াইতে দৌড়াইতে এইসব টেস্ট সব মুখস্থ হয়ে গেছে গা। তারপরে <clears throat> রক্ত পরীক্ষা, ইসিজি, ইকো, তারপরে আরও কি ব্লাড টেস্ট আছে, ও আলট্রাসোনো, এক্স রে, যত প্রকারের টেস্ট আছে এগুলো মনে হয় ৩ বছরে মনে হয় ১০ বার করে করা হয়েছে। আবার এই যে যাওয়ার আগে যখন আমাদের ছুটি দিবে, রিলিজ দিবে, মানে এখন তো ও আইসিইউতে অপারেশনের পরে, গতকালকে সকালে ওর অপারেশন হয়েছে, তো যখন ছুটি দিবে তখন আবার এই টেস্টগুলো করাইয়া ওর ভিতরে মানে কতটুকু ইমপ্রুভ হয়েছে, কতটুকু ভালো আছে, এগুলো দেখা পরে আম করে রিলিজ দিব। মনে হয় এক সপ্তাহের মতো রাখতে পারে আরও, কারণ ও তো মানে এখানে অনেক ছোটো ছোটো অপারেশন হয়, যেমন ধরুন পাথর তার ফালানো, মানে কিডনিতে পাথর হইলে, তারপরে প্রস্রাবে কোনো সমস্যা হইলে, যে কোনো সমস্যাতে এইখানে ইয়া করেন। এই না না ভাইয়া ডাকে নাই, ওর খিদা লাগছে, আমি বলছি যাও নিচের থেকে কিছু খাইও গা, যান তাহলে যান।
মোবাইল তো দেখা নিয়ে গেছি।
থাক, সমস্যা হইব না তো মনে হয়। সারা রাত তো ফোন চার্জ দিতে পারি না, এই জায়গায় একটা চার্জের জায়গার ব্যবস্থা নাই এই জায়গায়, এই কারণে একটা সারা রাত ফোন চার্জ দিতে পারি না, ফোন বন্ধ হয়ে গেছিলো প্রায়। একটা ফোন ওয়ার্ডে চার্জ দিয়েইছি, আল্লাহ আল্লাহ করে থাকলেই হয়, কেউ না নিয়ে গেলেই হয়।
তারপরে হাত মুখ সকালবেলা ঘুম থেকে উঠে হয়ে যায় ওনারা যেমন শুয়ে আছিলেন, আমি সারা রাত আমরা এই জায়গায় সবাই যার যার মতো ঠান্ডা বসে আছিলাম। তারপরে মনে করেন এই সকালবেলা উঠে গিয়া হাত মুখ ধুইলাম, এই ধুইয়া তারপরে সব বিছনা টিছনা উঠায় ভাঁজ কইরা যেগুলো দরকার নেই এগুলো রাইখা আসলাম। আবার কতক্ষণ পরে যে এতক্ষণ রাত 12টার পরে ওই যে কেচি গেটটা লাগাই দেয় ওই জায়গার, ওই যে আইসিইউর সামনের কেচি গেটটা লাগাই দিছে। পরে ভিতরে যাইতে দেয় নাই আর। 12টার আগ পর্যন্ত মনে করেন মাঝে মধ্যে একজন যায়া যায়া দেখতে পারছে কোনো দরকার হইলে। তো দেখা গেছে যে কেসি গেট লাগাই দিছে, কেউ ঢুকতে দেয় নাই গা। তারপরে আমরা সারা রাত এই জায়গায় বসে বসে অপেক্ষা করছি। কতক্ষণ পর পর বললাম না যে এইটা নিয়ে আসেন, স্যালাইন নিয়ে আসেন, ইঞ্জেকশন নিয়ে আসেন, এগুলা সেগুলা।
ডাক্তাররা আসে কটায়
সারা সারা
ডাক্তাররা যে দেখে আমাদের পেশেন্টগুলো এখানে আসে
সারা রাতই মনে করেন এরকম।
আটটার পরে, আটটার পরে।
8টার পরে।
তো যাক, আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ পাক সহি সালামতে অপারেশনটা ভালো হয়েছে, কোনো সমস্যা হয় নাই, সহি সালামতে অপারেশনটা হয়েছে, আল্লাহ পাকের কাছে শুক্রিয়া। এর চেয়ে বেশি কিছু আর কিছু চাই না। আল্লাহ পাক যে বিপদটা কাটাইছে, অনেক বড় বিপদ, কারণ ওর বাবার, রেহানের বাবার কিডনি নষ্ট হয়ে গেছে, সাথে মানে ওনারা আবার এই কিডনিটা বাইর করছে যখন না, একটা বয়মের ভিতরে বইরা মেডিসিন বইরা আম করে দিছে,
আটটার পরে। সকাল 8টা, সকালবেলা 8টায় আসে।
10টার পরে দিবে।
দেওয়ার পরে বলছে যে এটা আবার টেস্ট করতে পাঠাইতে, ওই যে ওই জায়গার নাম কি, স্কয়ার হাসপাতালের পাশে এআই কি জানি মেডিকেল, ওইটার মধ্যে পাঠাইছে মনে হয়, টেস্ট করে দেখবো এই কিডনির মধ্যে কি কি সমস্যা এগুলো সেগুলা।
আমি বললাম অপারেশন রুগী আসুক তারপরে। রোগী একেবারে আসা শুরু করে, গেট খুললে তো আসবে।
তো এই টেস্ট করতে লাগছে আবার ৩,৫০০ টাকা, ৩,৫০০ টাকা এই টেস্ট।
আচ্ছা, আমাদের রোগীর সাথে কি আমরা দেখা করতে পারবো? এটা কটায়?
এটা একটু পরে দিবে।
মানে প্রায় সরকারি হাসপাতাল হইলেও অনেক খরচ, অনেক খরচ।
ওরা এখন লাইন করে ওরা ঘুমাইছে, কিছু এদিক সেদিক হয়েছে, ওগুলা সাফ সাফাই করবে।
প্রায় ১ লাখ টাকা, তো ১ লাখ টাকার উপরে তো এই যে ২৫ দিনে
এরপরে এখন ওষুধ দিতেছে। এরপরে ওষুধ টষুধ দিয়ে শেষ হইলে এরপরে মুখ ধোয়া মুখের জন্য কিছু খাওয়ার জন্য ডাকবে।
১ লাখ টাকার খালি পরীক্ষা নিরীক্ষা আর মনে করেন মেডিসিন ওষুধপত্র যা দিছে এগুলাতেই গেছে। আর এই যে অপারেশন থেকে শুরু করে যত কিছু আছে, এখন তো বেড ভাড়া মাত্র এক সপ্তাহ দিয়া উঠছিলাম, বাকি এক সপ্তাহের বেড ভাড়া সব কিন্তু রয়েই গেছে গা। বা বাকি কয়দিন, ২৬ দিন আজকে, আর যদি এক সপ্তাহ থাকি তাহলে কমপক্ষে এক মাসের উপরে হইব। তো মনে করেন এক সপ্তাহটা শুধু দিয়া উঠছিলাম ২১০০ টাকা দিয়া বেডে উঠছি, বাকি আরও মনে হয় প্রায় কত ৩ সপ্তাহ ৪ সপ্তাহের টাকা বিল শোধ করা পরে যাইতে হইব। তো ওই জায়গায় তো প্রায় ৬-৮ হাজার টাকার মতো। তারপরে খাওয়া দাওয়া তো প্রতিদিন কেনাকাটা করে খাইতে হয়, এগুলোতে তো খরচ আছে, এগুলো তো হিসাবই নাই। তারপর পরীক্ষা নিরীক্ষাতে গেছে গা মনে করেন প্রায়, পরীক্ষা নিরীক্ষা আর এই যে মেডিসিন টেডিসিনে গেছে ১ লাখের মতো। আর কালকে থেকে আজকে পর্যন্ত প্রায় ৫০,০০০ টাকার উপরে ওই যে মেডিসিন, তারপরে যে ভাড়া, মেশিনের ভাড়া, তারপরে ওই যে সব কিছু মিলায়া
বসো বসো বসো। এটা বানো, এটা বানো। হুম।
ইয়াই গেছে,
তো ঠিক আছে।
এগুলাই খরচ গেছে প্রায়। বললাম না, একবার আনলাম 15,500 টাকার, একবার আনলাম 5,500 টাকার, একবার আনলাম 1,300 টাকার, একবার আনলাম 500 টাকার, একবার আনলাম 350 টাকার, আর একবার আনলাম মানে রাত্রেবেলা আবার দুইবার আনছি, তখন আনছি হয়েছে গিয়া একবার কি আনলাম, স্যালাইন শেষ হয়ে গেছে, আবার স্যালাইন দিছে, ইঞ্জেকশন কি জানি দিল, দুইবার পাঠাইলো, দুইবার মনে হয় কত কত করে আনলাম, একবার মনে হয় 950, আরেকবার মনে হয় কত রিসিট, মানে এতগুলো রিসিট জমছে এখন।
জানতে গেলে খায়। আপনি 100 টাকা লুকছেন স্যার, আপনি 1000।
আর ওটিতে ওই যে মেডিসিন মেশিন ছিল না ওনাদের, ওই মেশিনটা কারণ কিডনিটা যেটা কাটবে ওই মেশিনটা ওনাদের কাছে ছিল না, তারপর ওই মেশিনটা ভাড়া করতে হয়েছে, ভাড়াটা দিতে হয়েছে 6,000 টাকা, আর ওটি ফি দিতে হয়েছে 1,000 টাকা। মনে করেন এগুলো সব মিলে প্রায় 50,000 টাকার মতো গেছে মানে এই পর্যন্ত। আর বাকি তো ওই যে পরীক্ষা করতে দিয়েছে যে 3,000 3,500 টাকার, ওই যে কিডনিটা নিয়ে বইমে ভরা যেটা দিছে ওটা যে নিয়ে পরীক্ষা দিছে, এটি সব মিলাইয়া এই টেস্ট সব সহ, হ্যাঁ এই অপারেশন কালকে থেকে আজকে পর্যন্ত প্রায় 50,000 টাকার মতো খরচ হয়ে গেছে। অনেক কিছুই লাগছে, আরও আমার ঠিক মতো হিসাব নাই, রেহান দিয়ে আনাইছি যেগুলো, এগুলো তো আমার হিসাব নাই, আমি যেগুলো আনছি সেগুলোর হিসাব আছে আমার, এরকম আর কি। তো সবাই দোয়া করবেন রেহানের আব্বুর জন্যে, যাতে আমি ইয়া করতে পারি, সহি সালামতে ওরে সুস্থ করে বাড়ি পর্যন্ত নিতে পারি। এখনকার মতো বিদায় নেই। আসলে আমি লাইভে যাবো কি করবো কি, কালকে থেকে আজকে পর্যন্ত তো মনে করেন আমি আপনি কারণ এতদিন পর্যন্ত শেয়ার করছি কি করতেছি, হাসপাতালে কি করতেছি, কিন্তু অপারেশনটা যে হয়ে গেছে সেটা তো ও যে আল্লাহর রহমতে সুস্থ আছে সবাই জানানোর জন্য এই লাইভে আসা। হ্যাঁ, আল্লাহর রহমতে ও ভালো আছে। এখন একটা অনেকগুলা নল ওর শরীরের ভিতরে লাগানো, মানে ইনজেকশন, কিডনি যেখানে কাটছে না পেটের মধ্যে ওইখান থেকে একটা পাইপ বাইরে হইতেছে, ওটা দিয়ে একটা রক্ত বাইরে হইতেছে, মানে মরক্তগুলো মনে হয় সম্ভবত বাইরে পরিষ্কার হইতেছে। আরেকটা হইছে এই হাতে ক্যানোলা, আরেকটা হইছে প্রস্রাবের রাস্তা দিয়ে একটা ক্যাথিটার, আরেকটা হইছে মানে 6টা 7টা, একটা হচ্ছে যে মেশিন আছে না কি জানি বেন্ডিং মেশিন কি জানি একটা না কি জানি ওটা বলে কইতাছি, মাথায় কাজ করতেছে না। একটা মেশিন আছে না যেরকম rack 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 যে দাগ আসে হার্টের ইয়া করে, মানে ঠিক আছে কিনা চলাচল সবকিছু, এগুলো যে ওইটা লাগানো, অক্সিজেন লাগানো, সব মিলায় মনে করেন অনেক কিছু লাগানো ওর শরীরের মধ্যে।
আমরা তো হিসাব করতেছি পান সিগারেট যারা খায় হ্যাঁ 500।
তো কালকে দেখছি হঠাৎ করে ওই যে যেই রক্তটা যে বাইর হইতেছে ওইটা কোনখানে জানি হইয়া একেবারে বেডটা বইরা গেছিল।
তখন সিস্টাররা আমার ডাক দিছে যে আপনি স্ত্রী আসেন। পরে গেলাম, যাওয়ার পরে বলতেছে ওনার লুঙ্গি টুঙ্গি রক্ত দিয়ে ভিজে গেছে, আপনারা ই করেন, লুঙ্গিটা চেঞ্জ করে দেন। পরে কি করলাম, লুঙ্গিটা পাল্টাই দিলাম গিয়া। কারণ এতগুলা মেশিনের মাঝখান দিয়া লুঙ্গিটা পাল্টানো, খোলা, কতটা যে কষ্ট হয়েছে। তারপরে যখন নাকি ইয়া করছে, হ্যাঁ, যখন নাকি মেশিন এই ইয়ে খুলতে গেছি, তখন তো একলা পারতেছি না। পরে আমার ভাসুর আইছিল, ভাসুর ছিল, ভাসুরে কইছি যে ভাই একটু ধরেন। আর সবচেয়ে বড় কথা একজনের বেশি ঢুকতে দেয় না, বা আমার ভাসুরে দেখানোর জন্য বিশেষ করে ই করছি, ওনারা ডাক দিছি। তারপরে হ্যাঁ কি করলো, এই গেল গিয়ে আমার সাথে হেল্প করলো যাতে ইটা হয়, মানে লুঙ্গিটা ভালো করে খুলতে পারি। আসলে কথা বাইজে বাইজে আসতেছে কি, আমি অনেক ক্লান্ত, আমার আর যাই হোক পরে ইয়া করছে কি জানো, তো এই লুঙ্গি পাল্টানোর সময় পাল্টায় টাল্টায় দিয়ে আসলাম, তখন একটু ব্যথা পাইতেছিল, ওর মানে নাড়া লাগলেই ব্যথা লাগে, অনেক আস্তে আস্তে করার পরেও ব্যথা পাইছেন। তারপরে আমরা ইয়া করছি, এই সব কিছু চেক করে দিয়ে আসছে। তারপরে রাত্রেবেলা তো আল্লাহর রহমতে আর যাওয়া ভিতরে যাইতে দেয় না, কিন্তু মেডিসিন টেডিসিন দিছি। আর সিস্টারে জিজ্ঞেস করছি, বুয়ারে জিজ্ঞেস করছি কেমন আছে, বলছে আল্লাহর রহমতে ভালো আছে, টেনশন করেন না। তো এই আর কি, সবাই দোয়া করবেন ওর জন্য, তাড়াতাড়ি সুস্থ হয়ে আইসা করতে পারে আমাদের কাছে।